সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার স্ক্রিনে স্কুল পড়ুয়া দু বোন এবং তার মাঝখানে বসে আছে তার আম্মু। আমরা তাদের বাস্তব জীবনের গল্পটি তুলে ধরবো। এই বোনটিকে স্কুল ক্লাসরুমের মধ্যেই একটি বখাটি ছেলে তাকে চড় মেরেছে। এই ঘটনার কেন্দ্র করে এখানে এই বোনটি খুবই অসুবিধার মধ্যে আছে। ছেলেটি তাদেরকে রীতিমতো রাস্তাঘাটে বা পথে ঘাটে যেখানে দেখে না কেন সেখানেই তাদেরকে উত্তপ্ত করে। আমরা একটু তাদের পরিবারের কাছে এবং তার মা আছে, তার মার কাছে আমরা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি ভালো আছেন এই মুহূর্তে?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন। যে এই যে আপনার বড় মেয়ের নাম কি, এনার নাম কি?
আখি আক্তার,
একটু জোরে কথা বলবেন। আখি আক্তার। ওর নাম আলো আক্তার।
আলো আক্তার।
আচ্ছা, তো আপনাদের গ্রামের বাড়ি কোথায় একটু বলবেন?
আমাদের গ্রামে বাড়ি চান্দা বাজারে,
চান্দ্রা বাজারে। কোন স্কুলে আপনার মেয়ে কোন স্কুলে পড়ে?
Chandra high school.
Chandra high স্কুলে পড়ে। আচ্ছা, আপনার এই যে বড় মেয়ের সাথে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে স্কুল ক্লাসরুমের মধ্যেই, একটি ছেলে তাকে সে চড় মেরেছে। আসলে এই ঘটনাটা আপনি কতটুকু জানেন বা কতটুকু সত্য?
কতটুকু জানি কি আমি শুনছি ওরা ক্লাস আইসে, আর পরে আমার ভাই ফোন দেওয়া বলছে ওরা বাড়িতে গেছেনি। আমি কি না ওরা আসেনি, যায়া দেখ ওরা শিশু কিশোরী ক্লাসে আসেনি। পরে আমার ভাই আইসে, ভাই ওরে দেখে পরে আমার ফোন দিছে। আমি কি কি জন্য ফোন দিছে? কবর বলে মারছে। আমি কি কে মারছে? কয়েকটা বোকাটি ছেলে মারছে, জীবন নামে ছেলেটি। আমি কি আচ্ছা ঠিক আছে তাহলে আমি আইতাছি দেখি। পরে আমি আইসে আই আমার মেয়েরে ওগরে ডাক দিচ্ছি, ডাক দিয়ে ম্যাডাম আমার কাছে বলতেছে ওগরে যে মারছে। তাই আমি মারার পরে ও কই ও পালাইয়া গেছে। পালাইয়া যাওয়ার পরে আমরা বাজারে গেছি, বাজারে গিয়া ওই ছেলেরে আমি দেখছি, দেখে ওরা আমি জিগাইতাছি তুই আমার মেয়েরে মারলি কে? কোনো কথা বলে না, চুপ করে দাঁড়িয়ে রয়েছে। পরে আমরা ফ্রি স্কুলের সভাপতি হের কাছে গেছি, গিয়ে হ্যাঁ করে জানাইছি। হেরা জানানোর পরে ওইটা করে হাই স্কুলের ব্যাপার, হাই স্কুলের স্যারেরা জানে, ওগরে গিয়া জানা। পরে আমরা হাই স্কুলে আইসি, হাই স্কুল স্যারেরা জানাইছি। স্যারেরা জানার পরে কয় এটি তো সরকারি মারফত আইছে, এটি আমরা কি করা যায় দেখি কি করা যায়, মানে হ্যাঁ তেমন গুরুত্ব দেয় না। তো গুরুত্ব দেয় না দেখে এই জন্য আমরা কি তাহলে আপনারা দরখাস্ত দিয়ে দেন, আমরা চেয়ারম্যানের কাছে যাই, চেয়ারম্যানে একটা আইনের ব্যবস্থা করবো। ওই দরখাস্ত দিমু কি দিমু না যাই না না শুই না, তাহলে ম্যাডামের কাছে আমরা ফোন দিয়ে জানি। তো ম্যাডামের কাছে হেরা ফোন দিছে, জানছে না না জানছে এটা হেরা জানে, আমি আর জানি না। তো দেখা গেছে আজকে আমার মেয়েরে মারছে, কালকে আমার মেয়ে ওই রাস্তা দিয়ে আইয়ে, কালকে যদি গাড়িতে নামে ওর একটা দুর্ঘটনা ঘটাইলে সেটার ব্যবস্থা নিব কে? আমি গরিব গরিব মানুষ, টাকা পয়সা নাই যে টাকা পয়সা দিয়ে যে সাইরে আমু, জাগো টাকা আছে হেরা টাকা দিয়া সবকিছু গোপন করে রাখে, কিন্তু আমার তো টাকা নাই। গরিব মানুষ আমরা, আমার মেয়ে ঘরে পড়াইতেছে অনেক দুঃখে কষ্টে মানুষ করে, এখন যদি অগরে এডি করে পরবর্তীতে যদি আবার একটা দুর্ঘটনা ঘটাইলে ওটার ব্যবস্থা নিব কে? তাই আপনার কাছে আমরা সুস্থ সবলভাবে একটা ভালো বিচার চাই, আপনার আইনের যে কোনো একটা ব্যবস্থা নেন যে সেটা ভালো একটা বিচার পায়, এটাই আমার।
আচ্ছা, ওরা আপু, তোমার নাম?
আখি আক্তার।
আখি আক্তার। আচ্ছা, আখি আক্তারের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, ঘটনা ঘটার কতক্ষণ পরে আপনার কাছে খবর খবর এসেছে বা আপনি জানতে পেরেছেন তাকে ক্লাসরুমের মধ্যেই বখাটে ছেলে আঘাত করেছে?
দশ বিশ মিনিট পরেই আমার কাছে ফোন গেছে। আমার ভাই, হ্যাঁ, আমার ভাই বাজারে থাকে, ওর কাছে তো খবরটা গেছে, পোলা পাই নাকি আমার ভাইয়ের কাছে খবর দিছে।
দশ বিশ মিনিট পরে আপনার কাছে ফোন গিয়েছে। আচ্ছা,
পরে আমার ভাই আইসে, ভাই আইয়া পরে আমার ফোন করে জানাইছে ওরা বাড়িতে গেছে। আমি বলছি না ওরা বাড়িতে আসে নাই, তাহলে ওরা দেখ প্রি স্কুল একটা ক্লাস হয়, ওই ক্লাসে গিয়ে দেখ। পরে আমার ভাই ক্লাস আইয়া ওরে দেখছে, দেখে ওরে জিজ্ঞাসা করছে।
মানে আপনার আগে আপনার ভাই ক্লাসে চলে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এসে এসে কি দেখতে পেরেছে?
এসে দেখতে পারছে ওরা ক্লাস করে কান্তাছে। আমার বড় মেয়ে শিক্ষা দিয়ে কান্তাছে। পরে ম্যাডাম রে আমার ভাই আমার মেয়েরে না জিজ্ঞাসা করে ম্যাডাম রে জিজ্ঞাসা। পরে ম্যাডাম বলছে যা ঘটছে তাই বলছে। বলার পরে আমার ভাই কয় আচ্ছা ঠিক আছে, এখন কোনো দরকার নাই, তো ক্লাসটা আয় বাইরে নিয়ে আমরা আগে সভাপতির কাছে যাই, হ্যাঁ করে জানে হেরা কি বলে দেখি। পরে আমার ভাই সরকার গেছে ওগো কাছে, ওরা কোনো গুরুত্ব দেয় না, এটা হাই স্কুলের ব্যাপার, তবে হাই স্কুলে স্যাররা জানে, এটা আমরা জানি না। তা আমরা বলছি কি আপনারা স্কুলে তো ঘটনাটা ঘটছে, আপনারা না দিলে কি এই ক্লাসটা হয়? আপনারা দেওয়ার জন্য দিচ্ছেন দেখি তো ক্লাসটা আপনার ঘটনা ঘটছে, তা আপনি এটার যে কোনো একটা ব্যবস্থা করেন, এটা আমরা দেখার বিষয়।
আচ্ছা, ক্লাসরুমের মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটা এই আখিকে আঘাত করেছে একটি ওই বখাটে ছেলে, এবং তার ম্যাম ক্লাসরুমের মধ্যেই ছিল, ম্যামের সামনেই তাকে তার ঘটনাটা ঘটেছে।
ঘটনা ঘটছে।
তো আপনি কি আপনার কি ম্যামের সঙ্গে একটু কথা বলতে পেরেছেন?
হ্যাঁ পেরেছি, ম্যাম বলেছে।
সত্যতা যাচাই করেছেন?
হ্যাঁ বলেছে। আবার বাজারে ওই যে মামুন ডাক্তার, হ্যাঁ ম্যামে সবকিছু বলছে কি জন্য মারছে, হ্যাঁ না করার পরে হ্যাঁ গায়ের উপরে দিয়ে আঘাত করছে গিয়ে।
আচ্ছা, এই ঘটনাটাকে স্কুল কর্তৃপক্ষ কি চোখে দেখছে বা আপনার স্কুল কর্তৃপক্ষ আপনাকে সহায়তা করছে কিনা?
হ্যাঁ বলতে আছে কি স্যারেরা, এই যে আমরা কিছুক্ষণ আগে স্যারের কাছে গেছি, স্যারেরা বলতে আছে কি এটা তো সরকারের মারফত থেকে আইছে, আমরা না করছি ক্লাসটা করতো না, তারপরে ক্লাসটা করে, তারপরে দেখি কি কি করা যায়, এটাই বলছে, তেমন কিছু বলে না হেরা।
আচ্ছা, তো আখি,
পরে আমরা আবার বলছি আপনারা কিছু না পারলে আপনারা একটা সিদ্ধান্ত দিয়ে দেন, আমরা চেয়ারম্যানের কাছে যাই, চেয়ারম্যান এটা সিদ্ধান্ত নিব। তাও হেরা কিছু বলে না।
পরক্ষণে কি আপনারা চেয়ারম্যানের কাছে যেতে পেরেছেন কিনা?
পরে যাই না কিলগিয়া স্যাররা বলছে কিছুক্ষণ পরে হেরা জানাইবো, হেরা জানাইছে কি, হেরা চুপ করে রয়েছে। হেরা দরখাস্ত না দিলে আমরা কিভাবে চেয়ারম্যানের কাছে যাই? চেয়ারম্যানে বলছে দরখাস্ত নেয় মাত্র সঙ্গে সঙ্গেই পুলিশ ফোর্স পাঠাইয়া দেবো।
আচ্ছা আচ্ছা, তো এই ঘটনার এই ঘটনাকে আপনি কি চোখে দেখছেন আখি? আপনি বলুন তো, আপনার সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে, মানে এই এই ধরনের ঘটনা ক্লাসরুমের মধ্যে খুবই কম ঘটে, আমরা এ ধরনের ঘটনা আমরা শুনতে পারিনি বা আমরা আমাদের বোধগম্য নয়। তা আপনি এটা কি চোখে দেখছেন বা আপনার সঙ্গে যে ঘটনা ঘটেছে এই ধরনের ঘটনা কি আসলে সবার জন্য কাম্য নয়।
জি, আজ আজ পর্যন্ত কখনো এই ঘটনাটা বা এইরকম কোনো ঘটনা আমাদের প্রতিষ্ঠানে ঘটে নাই, বা এই হাই স্কুলে, প্রাইমারি স্কুলে, কোনো স্কুলেই এই রকম ঘটনা ঘটে নাই। এই প্রথমেই এই ঘটনা ঘটছে। যেহেতু এই ঘটনাটা এই প্রথম ঘটছে, আর ও আমার বিনা কারণে যেহেতু মারছে, তাই আমি এটাকে অন্যায়ের চোখেই দেখি। তো আমি চাই যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে, ওর একটা শাস্তি হোক, আমি এটাই চাই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন বোন।
জি।
আপু আপনি কিছু বলবেন?
না থাক, আমি আমার বোনের যেটা বলছে ওটাই, আর কিছু না।
আপনার বোনে যেটা বলেছে।
আমরা আমি শুধু একটা জিনিসই চাই, ওই ছেলেটা কঠিনতম কঠিন শাস্তি হোক। ওর দেখা দেখে আরো কতগুলো ছেলে বদলে যাবে, শুধরে যাবে। তাই ওর একটা কঠিনতম কঠিন শাস্তি হোক, এটাই আমাদের আবেদন।
আচ্ছা আচ্ছা, শেষ পরিসরে আপনি কি বলতে চাচ্ছেন, মানে সংক্ষিপ্ত আকারে যদি বলতেন দেশবাসীর উদ্দেশ্যে, যারা এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে আপনার শেষ পরিসরে কি বলার আছে?
সবাইকে বলবো এরকম যেন কারো মার সন্তানের সাথে না যেন এরকম ঘটনা ঘটে। কি লিগা আজকে আমার মেয়ের সঙ্গে ঘটছে, কাল যে আরেকটা মেয়ের সঙ্গে না ঘটবে এমন কোনো কথা নাই। একটা ছেলের জন্যই তো দশটি ছেলে খারাপ হয়। তাই সবার জন্য সবাইকে আমি বলবো, সবার মায়ের সন্তানদেরকে সতর্ক হয়ে থাকতে বলবেন। কি লিগা আজকে কালকে এরকম বলতে সব মেয়েদের ঘটনা ঘটা যায়, এটা বলার কিছু নাই, বুঝছেন? তাই আমি সবার সাথে বলছি, সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন।
আচ্ছা, আরেকটি বিষয়
বিচার পাওয়ার
সবার বলছি।
হচ্ছে, ছেলেটির ছবি আছে? ছবি আছে, আমরা ভিডিওর স্ক্রিনে ওর ছবিটি ব্যবহার করব, মার্ক করে মার্ক করে বসিয়ে দিব। সে যে সে ধরনের কোনো ছবি আছে? আপনার কাছে জিজ্ঞেস করছি, কার কাছে আছে?
আমার কাছে তো নেই, তবে আমার মামা চাইলে নিতে পারে।
আমার কাছে আছে।
জি।
তো প্রিয় দর্শক, আমরা তাদের ছেলেটির ছবি আমরা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব।
আমার মামা।
আপনারা যারা এই বোনটিকে সহায়তা করবেন এবং তার পাশে থাকবেন এবং বুদ্ধি পরামর্শ দিয়ে তাদেরকে হেল্প করবেন, তাদের উদ্দেশ্যেই ছেলেটির ছবি আমরা ভিডিওর স্ক্রিনে ব্যবহার করব। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।